আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর গ্রামার ক্লাস নাইনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Article Board Question Solution দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত যতগুলো আর্টিকেল এসেছিল সেগুলোর সমাধান করে দিব। তোমাদের ক্লাস প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে নেওয়া হচ্ছে। তোমাদের যাদের কাছে Sure Pass এই সাজেশন বইটি রয়েছে তারা এই সাজেশন বইয়ের পেজ নম্বর বিরাশি বের করো। তেরো নম্বরে Honours Board Question দুই হাজার আঠারো। তো দেখো, One day I was going to শূন্যস্থান ঢাকা ইউনিভার্সিটি। তো দেখো এখানে ঢাকা ইউনিভার্সিটি আছে। আমি তোমাদেরকে বলি, কোনো বাক্যের মধ্যে যদি গোয়িং টু বা গো টু, গো টু বা গোয়িং টু এর পরে যদি কোনো ইউনিভার্সিটির নামের উল্লেখ থাকে তাহলে তোমাদেরকে সেখানে আর্টিকেল হিসাবে ক্রস আর্টিকেল বসাতে হবে। আমি আবার বলি, কোনো বাক্যের মধ্যে যদি গোয়িং টু বা গো টু এরপরে যদি শূন্যস্থান থাকে, এরপরে যদি কোনো ইউনিভার্সিটির নামের উল্লেখ থাকে তাহলে সেখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে ক্রস আর্টিকেল বসাতে হবে। এরপরে দেখো অন শূন্যস্থান ওয়ে, সাধারণত ও এর আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। এরপরে দেখো, তো দেখো I meet a বয়। এরপরে দেখো বয়। তো আমি তোমাদেরকে বলেছি কোনো বাক্যের মধ্যে যদি কোনো পার্সনের নাম আগে উল্লেখ থাকে, এরপরে যদি সেই পার্সনটি আবার থাকে তাহলে দ্বিতীয় পার্সনের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো আমি এখানে দা বসিয়ে দিলাম, কারণ আগের বাক্যে কিন্তু বয় ছিল, আবার দ্বিতীয় বাক্যে বয় এসেছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। আমি দা বসিয়ে দিলাম, বয় ওয়াজ ভেরি পুর। এরপরে দেখো হি শোড মি শূন্যস্থান অ্যাপ্লিকেশন। তো দেখো এটি কিন্তু ভাওয়েল, আর ভাওয়েলের আগে আর্টিকেল হিসেবে সর্বদা অ্যান বসাতে হয়। আমি এখানে অ্যান বসিয়ে দিলাম। এরপরে দেখো I went through the application, I give him শূন্যস্থান ওয়ান হান্ড্রেড টাকা নোট। আমি তোমাদেরকে একটু আগেই বলেছি ইউনিভার্সিটি, ইউনিক, ওয়ান এগুলোর আগে আর্টিকেল হিসেবে সর্বদা এ বসাতে হয়। তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম। চোদ্দ নম্বরটি দেখো সংসদ ভবন। আমি তোমাদেরকে Articles Rules ক্লাসেই বলেছি সংসদ ভবন এর আগে আর্টিকেল হিসাবে সর্বদা দা বসাতে হয়। The Sangsad Bhavan of Bangladesh is situated at Shere Bangla Nagar. এরপরে দেখো it is wonder of. তো দেখো এখানে ডাব্লিউটি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। It is a wonder of modern architecture and technology. এরপরে দেখো it is one of শূন্যস্থান লার্জেস্ট। তো দেখো ইএসটি আছে, সুতরাং বুঝতে পারতেছো এটি সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ ডিগ্রির আগে সর্বদা আর্টিকেল হিসেবে দা বসাতে হয়। Is one of the largest buildings in শূন্যস্থান ওয়ার্ল্ড। সাধারণত ওয়ার্ল্ডের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। দা বসিয়ে দিলাম। এরপরে দেখো it was designed by a famous architect name Louis I Kahn.
হি ওয়াজ শূন্যস্থান আমেরিকান। তো দেখো এটি ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। আমি এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসিয়ে দিলাম। পনেরো নম্বরটি দেখো, মাদার্স প্লে শূন্যস্থান ইম্পর্টেন্ট রোল, ইম্পর্টেন্টের IT কিন্তু ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। An important role in building শূন্যস্থান ক্যারেক্টার অফ। তো দেখো ক্যারেক্টার বলতে কিন্তু চরিত্রকে বোঝানো হয়েছে, আর চরিত্রটা সাধারণত মায়েরা গঠন করে দেয়, সুতরাং এখানে চরিত্রকে নির্দিষ্ট করার জন্য আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, of their children. There is শূন্যস্থান সেইং, এসটি হলো কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। There is a saying in English that শূন্যস্থান হ্যান্ডস that rock. এটা একটি গ্রুপ ভার্ব, আর এই গ্রুপ ভার্বকে নির্দিষ্ট করার জন্য আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, the hands that rock. এরপরে দেখো শূন্যস্থান ক্যাডেল রুলস the world. তো দেখো এখানে কি আছে, রুলস আছে, এটি কিন্তু প্লুরাল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। ষোলো নম্বরটি দেখো, এডুকেটেড পারসন। তো দেখো এখানে ই আছে, ইটি হলো কিন্তু ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। An educated person is different from uneducated person. তো দেখো এখানে ইউটিও হলো ভাওয়েল, সুতরাং ভাওয়েলের আগে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। An educated person is different from an uneducated person. এরপরে দেখো এডুকেটেড। তো দেখো এখানে যেহেতু প্রথম বাক্যের মধ্যে এডুকেটেড আছে, সুতরাং দ্বিতীয় বাক্যে এডুকেটেড এসেছে, সুতরাং দ্বিতীয় বাক্যের আগে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। The educated are assets for a country. এরপরে দেখো অন শূন্যস্থান আদার, সাধারণত অনের পরে শূন্যস্থান থাকলে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। অন the other hand শূন্যস্থান আনএডুকেটেড আর লাইবিলিটিস। তো এখানেও তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসালাম, কারণ দেখো সামনে কিন্তু আনএডুকেটেড আছে, আর যেহেতু প্রথম বাক্যে আনএডুকেটেড আছে সুতরাং দ্বিতীয় বাক্যে আবার আনএডুকেটেড, সুতরাং এখানে নির্দিষ্ট করার জন্য আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। সতেরো নম্বর, সতেরো নম্বরটি দেখো টি is good drink. তো দেখো এখানে ডি আছে, ডিটি হলো কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। A cup of tea remove tiredness. এরপরে দেখো ইটি শূন্যস্থান প্রিভেন্টিভ টু ম্যালেরিয়া। তো রোগের নাম থাকলে শূন্যস্থান দেওয়া যদি সামনে থাকে তাহলে সেখানে সর্বদা আর্টিকেল হিসাবে ক্লোজ আর্টিকেল বসাতে হয়। But tea is not free from abuse, শূন্যস্থান দেখো পার্সন, পিটি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। A person taking tea does not feel good without it. এরপরে দেখো Bear in mind T contain শূন্যস্থান এলিমেন্ট, ইটি হলো ভাওয়েল, সুতরাং ভাওয়েলের আগে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে, অ্যান এলিমেন্ট অফ ক্যাফেইন। এরপরে দেখো এরপরে দেখো ইট মে অ্যাফেক্ট শূন্যস্থান ম্যান ইন ভেরিয়াস অ্যাওয়েস। তো দেখো এখানে অ্যাওয়েস আছে, সাধারণত কোনো বাক্যের মধ্যে অ্যাওয়েস থাকলে অ্যাওয়েসের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। আশা করি তোমরা এই আর্টিকেলসটিও বুঝতে পেরেছো। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছো তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ কম্পালসরি ইংলিশ Examination দুই হাজার তেইশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে No tension, hundred percent guarantee. এই বইটিকে তোমরা পাশের জাদু বলতে পারো। কেউ যদি এই বইটি নিয়ে পড়ে তাহলে কে তাকে আর পাশ নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই সাজেশন বইটির মধ্যে বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula অর্থাৎ একটি পড়লে অনেকগুলো লেখা যায়, exclusive suggestion and answer, board question and solution, গৃহ শিক্ষকের বিকল্প হিসেবে এই বইটি তোমাদেরকে সহায়তা করবে। তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ।